Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর, নবাব নগরীতে উদ্বোধন হয়ে গেল ওয়াটার পার্কের। আজ প্রথম দিনেই উপচে পড়ল মানুষজনের ভিড়। আজ থেকে শুরু হলো জেলাবাসীর মনোরঞ্জনের এক অন্যতম ঠিকানা হতে পারে বলে ধারণা করছেন পার্ক কর্তৃপক্ষ। সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনিও আপনার প্রিয় মানুষটিকে নিয়ে আসতে পারেন মুর্শিদাবাদের হলিডে ওয়াটার পার্কে।
খুবই ভালো হয়েছে, খুবই পছন্দ হয়েছে সব কিছু। হ্যাঁ, ওপেনিং হয়েছে আজকে এসে, খুবই পছন্দ হয়েছে, ভালো হয়েছে সব কিছু। সুন্দর, অবশ্যই খুবই ভালো। ঘুরে ঘুরে দেখছি সব কিছু, কি কি হয়েছে সবাইকে বলতে হবে, সবাই আসবে তার জন্য। হ্যাঁ, সেলফি তো নিলাম প্রচুর, অনেক কিছু হয়েছে। এই যে পশু পাখি, ওয়াটার পার্ক হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, প্রায় হয়ে গেছে সব কিছু। ভালো লেগেছে সব কিছু। আমি Berhampore থেকে। বিদিশা সিং।
হ্যাঁ, ভালোই লাগছে। আজকে তো উদ্বোধন হলো, হ্যাঁ ঠিকই আছে। ওয়াটার পার্কটা হলে আরও সুন্দর লাগবে। এনজয় করার জন্য, বাচ্চাদের টাইম পাস করার জন্য বেশ ভালো, বড় সড়ো, ভালোই আছে, ঠিকই আছে, দারুণ লাগছে। আজকে এলাম, প্রথম এলাম, খুব ভালো লাগলো।
ভালো হয়েছে, এটা একটা দরকার ছিল, মানে মুর্শিদাবাদে একটা দরকার ছিল, খুব ভালো লাগছে। মুর্শিদাবাদে সবাই পেয়ে যাবে, সবাই আসতে পারবে, খুব ভালো লাগছে, খুব আনন্দ পেয়েছি, খুব সুন্দর। হ্যাঁ, ছেলের সঙ্গে এসেছি, ছেলে খুব আনন্দ, খুবই ভালো লাগছে। হ্যাঁ, মাঝে মাঝেই আসবো, প্রায় সময় সুযোগ পেলেই চলে আসবো, খুব ভালো লাগছে। এরকম দরকার ছিল একটা।
পার্কের মধ্যে আমাদের এখন যেটা শুরু হয়েছে সেটা টয় ট্রেন থাকছে, আপনার ইনজেক্টর থাকছে, আপনাদের জাম্পিং থাকছে, রেস্টুরেন্ট, বোটিং, পরপর আরও বাড়বে। যেমন আমাদের ওই জলের মধ্যে বেলুন নিয়ে যায়, এগুলো করা হবে। তারপরে আমার ওয়াটার পার্ক যেটা হচ্ছে সেখানে তখন তার সঙ্গে রিসর্ট হবে, রিসর্টের সঙ্গে বিভিন্ন আমাদের অ্যাকচুয়ালি কনসেপ্ট হচ্ছে ক্লাব কনসেপ্ট, সেখানে সুইমিং পুলও আলাদাভাবে থাকবে। আস্তে আস্তে আমরা সেগুলো ডেভেলপ করব। এই সব কাজগুলোর অ্যাকচুয়ালি হয়েছেই আমাদের চেয়ারম্যান সাহেবের এবং পৌরসভার আন্তরিকতা এবং আমাদেরকে যোগ্য মনে করে জমিটা আমাদের হাতে তুলে দিয়েছে যে এই এলাকাটা ডেভেলপ হবে। এই জন্য সমস্ত মানুষকে আমি ধন্যবাদ জানাই। এইখানকার সমস্ত মানুষ আমাদেরকে সব ভীষণভাবে হেল্প করেছে এবং আমরাও আজকের দিনে মানে মানুষকে খুশি দিতে পেরে আমরা নিজেরাও খুশি এবং অনেক বেকার ছেলেদের চাকরি দিতে পারছি, এর জন্য খুশি আমরা।
আমাদের আজকে ড্রাই পার্কের শুভ উদ্বোধনটা হয়েছে, তাতে আমাদের ওয়াটার পার্কের কাজ চলছে, আপনারা দেখছেন। তাতে আমাদের সম্ভবত 14ই আগস্ট বা আমরা এখানে আমাদের পার্টনার আছি আমরা তিনজন, ঠিক আছে, সেখানে অজয় ভৌমিক, আতিকুর রহমান এবং আমরা সবাই মিলে আমরা এখানটায় তিনজন আলোচনা করে তখন আমরা সিদ্ধান্ত করে বলবো, কারণ আমাদের সব কিছু কাজ চলছে, জোর কদমেই চলছে। তাতে আশা করছি আমরা 14ই আগস্টের মধ্যে ওয়াটার পার্ক আমরা ওপেনিং করে দিতে হবে। আর তাতে আমাদের টয় ট্রেন ইঞ্জেক্টার থেকে আরম্ভ করে যাবতীয় যা রেস্টুরেন্ট, ঠিক আছে, তারপরে হচ্ছে খাওয়ার জন্য দু তিনটে যে রেস্টুরেন্ট আছে সেগুলো আমরা এখানটায় রেখেছি এবং সেখানটায় সব ব্যবস্থা রাখা হয়েছে। সেখানটায় মানুষজন আসছে এবং সেখানে কিছু আমরা আজকের পর থেকে আমাদের প্রাথমিক টিকিটের ব্যবস্থা করা হয়েছে মূল গেটে 20 টাকা, এবং যে বিভিন্ন যে জিনিসগুলো আছে, ট্রেন আছে, টয় ট্রেন আছে, বোটিং আছে, তারপরে হচ্ছে আমাদের জু আছে, বিশেষ করে কয়েকটা জায়গায় রাইডের উপরে আমাদের টিকিট ধার্য করা আছে, আলাদা টিকিট হবে এগুলো। বাচ্চা বুড়ো সবারই জন্যই তো আজকে থেকে ওপেন হয়ে গেল। আর 8 থেকে 80 সবাই আসতে পারি, এই যে ব্যাপারটা, ঠিক আছে। তা 8 থেকে 80 সবাই এখানে আসবে, আবাল বৃদ্ধা বনিতা, Murshidabad তথা গোটা বাংলায় আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি, গোটা দেশের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা আসুন আস্তে আস্তে সকলের সহযোগিতাতেই এটা ভালোভাবে উঠবে। তাদেরকে বলবো যারা আশীর্বাদ করুক, দোয়া করুক, তারা তাদের সে আশীর্বাদ দোয়া নিয়ে আমরা এখানে পথ চলবো। Berhampore একটা খুব মুর্শিদাবাদ জেলা একটা ঐতিহাসিক জেলা। ইতিহাস যদি দেখা যায় এই জেলাটায় একচিন বাংলা, বিহার, উড়িষ্যা নবাবদের এটা রাজধানী ছিল একটা টাইমে যদি দেখা যায় এই জেলা। সেই নবাবের জেলাতে এই প্রথম আমাদের এই কনসেপ্ট আমাদের এখানে হচ্ছে। যেমন এখান থেকে দেখবেন আম বিখ্যাত, এখান থেকে কাঁসার বাসন বিখ্যাত, এখানে অনেক কিছু বিখ্যাত আছে, মুর্শিদাবাদ সিল্ক বিখ্যাত, ঠিক আছে, সব কিছু এখানে আমাদের বিখ্যাত আছে। তাই এই মুর্শিদাবাদ জেলা এটা আমাদের আগে হওয়া উচিত ছিল, ঠিক আছে। তা যাই হোক, আমরা এই তিন পার্টনারে, অজয়দা আমাদের, অজয় ভৌমিক, আমাদের আতিকুর রহমান, আমরা এই সবাই মিলে যে এনাদের যে আমাদের সবারই যে কনসেপ্ট এই যে এগিয়ে আসছে, তাতে মুর্শিদাবাদবাসীর কাছে এটা গর্বেরই জিনিস হবে। তাতে সকলের সহযোগিতার প্রয়োজন আছে। সেখানে আমরা আশা করছি এই নবাবের জেলায় এই প্রথম হলো, তাতে আমরা কোথায় কি আছে জানি না, এটা নতুন আধুনিকতার ছোঁয়া দেবো। এটা হচ্ছে আমাদের Berhampore থেকে 3 কিলোমিটার আসতে, আর এদিক থেকে লালবাগ থেকে 2 কিলোমিটার আসতে, তালগাছি পোস্ট অফিস, নতুন গ্রাম, গ্রাম পঞ্চায়েত জিপি, আর এটা হচ্ছে আপনার আমাদের লালবাগ যেতেই সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি আমাদের খোলা থাকবে প্রত্যেক দিন। আজকে আমাদের যেহেতু উদ্বোধন, তাই আজকে উদ্বোধনে আমাদের সবারই সিদ্ধান্ত হয়েছে কোম্পানির থেকে সকাল বিকেল 4টে থেকে নিয়ে রাত্রি 10টা অবধি।
প্রত্যেককে ধন্যবাদ জানাই আপনারা এখানে এসছেন। আমাদের এখানে ওয়াটার পার্কে যে উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে আজকে, সেটা আপনারা মানে ক্যাপচার করছেন এবং বিভিন্ন জায়গায় পুরো Murshidabad শহরকে দেখাবেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের ড্রাই পার্ক ওপেন হলো, আগামী 14 আগস্ট আমরা ওয়াটার পার্ক ওপেন করব। কিন্তু এর মধ্যে একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট বলার কথা বা আমরা ধন্যবাদ না জানিয়ে পারি না, সেটা হচ্ছে এই জায়গাটা অ্যাকচুয়ালি Berhampore মিউনিসিপ্যালিটির জায়গা।
আমরা এটা সেই জায়গাটাকে লিজ নিয়ে ওয়াটার পার্ক করার পরিকল্পনা করেছি এবং করেছি। এর পেছনে আমাদের রেসপেক্টেড চেয়ারম্যান স্যার নাড়ুগোপাল স্যারের বিশেষ ভূমিকা আছে। তিনি আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছেন এই জায়গাটাকে এই রকমভাবে পরিণত করার জন্য। শুধু আমি নাড়ুগোপাল সাহেবের কথা বলবো না, ওখানকার যত কাউন্সিলর আছেন, Berhampore মিউনিসিপ্যালিটি আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করেছে, সব রকমভাবে সাপোর্ট করেছে এই জায়গাটাকে যাতে আমরা ওয়াটার পার্কে পরিণত করতে পারি এবং রিসর্ট ও ক্লাবে পরিণত করতে পারি। এছাড়া আমি বলতে চাইবো, এই কাজটা করতে গিয়ে আমরা এইখানকার যে নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিভিন্ন বর্গের যারা লোক আছে, লোকাল লোক আছে, তাদেরকে আমরা বিশেষ ধন্যবাদ জানাই। এই এক বছর ধরে কাজ চলছে, তারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছে এবং আমি তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর এছাড়াও আজকে আমাদের চেয়ারম্যান স্যার আসবেন লালবাগ Murshidabad পৌরসভার, আমি তাকেও ধন্যবাদ জানাই। এটা একটা ট্যুরিজম স্পট, এখানে Murshidabad এ প্রায় 20-25 লক্ষ লোক প্রত্যেক বছর ঘুরতে আসে। তো উনি আমাদেরকে বলেছেন যে বিভিন্নভাবে সাপোর্ট করবেন, এটাকে আরও ভালো, কত ভালো ট্যুরিজম স্পটে কনভার্ট করা যায় তাতে আমাদেরকে ফুল সাপোর্ট করবেন। তো আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই এই পার্কটার জন্য, তাদের সহযোগিতা আমরা এই পার্কটা করতে পেরেছি।